কোটা সংস্কার আন্দোলনের সময়কালে যে ব্যক্তিটি সবচেয়ে বেশি উস্কানিমূলক কথাবার্তা বলেছিলেন তিনি ওবায়দুল কাদের। তার কারণেই এত বেশি প্রাণহানি ঘটেছে বলে মনে করেন অনেকেই। তবে শেখ হাসিনা পালানোর পরে যে প্রশ্নটি সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে তা হলো, কোথায় আছে ওবায়দুল কাদের? সম্প্রতি জানা গেছে কোথায় লুকিয়ে আছেন এক সময়কার প্রতাপশালী এই নেতা। এর পাশাপাশি পাওয়া গিয়েছে আওয়ামী লীগের আরো অনেক নেতার খোঁজ। সেই সকল খোঁজ জানাবো আজকের এক্সক্লুসিভ এই আয়োজনে।
আওয়ামী লীগের শেখ হাসিনার পরে যে ব্যক্তিটি সবচেয়ে প্রভাবশালী ছিলেন তিনি ওবায়দুল কাদের। দলটির সাধারণ সম্পাদক হিসেবে ব্যাপক ক্ষমতার অধিকারী ছিলেন তিনি। তবে জানা গিয়েছে শেখ হাসিনার আগেই ওবায়দুল কাদের দেশ ছেড়ে পালিয়েছেন। ঢাকা পোস্ট অনলাইন পত্রিকার এক প্রতিবেদন উঠে এসেছে এই তথ্য। তাদের সূত্র মতে গত শনিবার বিকেল থেকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক গা ঢাকা দিয়েছেন। জাতীয় নির্বাচনের পর থেকে প্রতিদিন মিডিয়ার সামনে কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে মিডিয়ায় কথা কম বলতে দেখা যায় তাকে। গত শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শেষবারের মতো কথা বলেন ওবায়দুল কাদের। রোববার তাকে কোথাও দেখা যায়নি। আরেকটি সূত্র বলছে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের রোববার রাতে দেশ ত্যাগ করেছেন। তিনি বর্তমানে সিঙ্গাপুর রয়েছেন। তবে অন্য একটি সূত্র বলছে ওবায়দুল কাদের বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন। এর আগে চলমান কোটা সংস্কার আন্দোলনে অস্থিতিশীল পরিস্থিতিতে দেশ ছেড়ে সিঙ্গাপুরে গেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস। গত শনিবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়েন। শাহজালাল বিমানবন্দর সূত্র জানায়, শনিবার সকাল আটটা ত্রিশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ফ্লাইট উড্ডয়ন করে। এই ফ্লাইটে মেয়র তাপস সিঙ্গাপুরে যান। ঢাকার দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপস বিমানের ফ্লাইটে একাই সিঙ্গাপুরে গেছেন বলে জানা যায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানও রোববার রাতে দেশ ছেড়ে পালিয়েছেন। তবে তিনি কোন দেশে গেছেন তা নিশ্চিত করে জানা যায়নি। আইনমন্ত্রী আনিসুল হক দেশ ত্যাগ করেছেন, তবে তিনি কোথায় গেছেন তা নিশ্চিত করে জানা যায়নি। সোমবার সকাল থেকে তিনি ঢাকায় অনুপস্থিত ছিলেন। এদিকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সোমবার রাজধানীর বনানীর বাসায় অবস্থান করেন। তবে এদিনই তার দেশ ত্যাগ করার কথা ছিল বলে জানা গেছে। আওয়ামী লীগের ভ্রান্ত প্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির সায়ন ও সাধারণ সম্পাদক তানভীর হাসান সহ আরো বেশ কিছু ছাত্রনেতা সোমবার সিলেট সীমান্ত দিয়ে দেশ ছেড়েছেন বলে জানা যায়। অন্যদিকে পুলিশের বিভিন্ন সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জনসমাগম এড়িয়ে অবস্থান নিয়েছেন। অনেকেই নিজেদের বাসা বা সরকারি বাংলোতে না গিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে অবস্থান করছেন। এদিকে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর তার মন্ত্রিসভার ছয়জন সদস্য এবং কেন্দ্রীয় কমিটির পাঁচ নেতার সঙ্গে ফোনে কথা বলেছেন প্রথম আলো পত্রিকা। তারা জানান, শেখ হাসিনা সোমবারই দেশ ছাড়বেন, এটা ঘুণাক্ষরেও বুঝতে পারেননি। এছাড়া তিনি পদত্যাগ করতে পারেন এমন কোনো ইঙ্গিতও দেননি। শেখ হাসিনা দেশ ছাড়বেন গতকাল দুপুরের দিকে বিভিন্ন মাধ্যম থেকে এমন খবর শোনার পর মন্ত্রিসভার সদস্য এবং দলের নেতাকর্মীরা অনেকটা হতবিহ্বল হয়ে পড়েছেন। এরপর মন্ত্রিসভার অধিকাংশ সদস্য ও নেতাকর্মী নিরাপদ আশ্রয় খুঁজতে থাকেন। মন্ত্রিসভার সদস্য কেন্দ্রীয় নেতারা জানান, জনরোষের মুখে সবাইকে রেখে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনায় তারা হতাশ, বিপর্যস্ত ও ভেঙে পড়েছেন। তারা মনে করছেন শেখ হাসিনার একের পর এক ভুল সিদ্ধান্ত এবং জেদের কারণে দল ও নেতাকর্মীরা বিপদে পড়েছেন। তিনি নিজের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করলেও অন্যদের রেখে গেছেন বিপদে। প্রভাবশালী আরেকজন মন্ত্রী বলেন, কোটা সংস্কার আন্দোলন শুরুর পর থেকেই সরকার প্রধান হিসেবে একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়েছেন শেখ হাসিনা। তারা বোঝানোর চেষ্টা করেও সফল হননি। এখন যা হওয়ার তাই হয়েছে।